এই ডিজাইনের সেম তিনটা কালার, অর্থাৎ যে কোনো দুই পিস আমাদের কাছ থেকে নেবেন, ডেলিভারি ফ্রি পাবেন।
এই ডিজাইনার। ওকে, প্রাইসটা বলে দেন। ওকে, এই সপ্তাহে
লেডিস ব্যাগ নিয়ে আসছি, যেগুলো আপনার ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত।
এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার আছে, কিন্তু কালার গুলি খোলা হয় নাই।
এটার ভিতরে পাঁচটা কালার।
সে কালার
আচ্ছা, এটা অনেকে ভাবতে পারে এটা কি ফ্যাব্রিক্স নাকি?
এই প্রোডাক্টটা কিন্তু, হ্যাঁ এটা ফেব্রিক। এই যে দামি গোলা আছে, সবচেয়ে ক্রিস বিল্লার প্রোডাক্ট গুলো আছে, অরিজিনাল চাইনিজ গুলো আছে।
মানে এটা অরিজিনাল চাইনিজ তো? এর আগে যেটা দেখাইছিলাম ভিতরে মোটামুটি সব সেমই।
হ্যাঁ
আচ্ছা, তো ওকে, আরেকটা এটা কি কালার বলা হয়?
এলিটা, মিস এলিটা, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার কালার। এই যে একটা জিনিস আপনি চাইলে হাতের মুড়ে নিয়ে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো মাশাআল্লাহ আজকে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ডিজাইনের লেডিস ব্যাগ নিয়ে আসছি, যেগুলো আপনার ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত, ভালো থেকে নর্মাল পর্যন্ত।
ও
অর্থাৎ আজকের ভিডিও যেমন একটা শপে আসলে যে ধরনের ব্যাগগুলি আপনারা খোঁজেন, কম বেশি ভালো মন্দ সব মিলিয়ে নিতে চান, তো আজকের ভিডিওটা এমনই হতে যাচ্ছে যে এক ভিডিওর মাধ্যমে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, তো মনির ভাই আজকে কি দেশে কোনো কালেকশন আছে না সব চাইনিজ?
আচ্ছা ভাই, আজকে দেশে আছে, দেশে ফিটিং আছে, বাইরের ফিটিং আছে। প্রাইস শুনলে আপনি বুঝতে পারবেন যে কোনটা কি প্রাইসের মধ্যে।
মানে চাইনিজটা নাই অরিজিনাল?
চাইনিজ এই যে দামি গোলা আছে, সবচেয়ে ক্রিস বিল্লার প্রোডাক্ট গুলো আছে, অরিজিনাল চাইনিজ গুলো আছে।
মানে এটা অরিজিনাল চাইনিজ তো? ওকে, তো ঠিক আছে, আজকে সব মানে মিক্সড আইটেম কিন্তু ভিউয়ার্স।
আর হ্যাঁ, মিক্স, মিক্স মানে কি, মানে ভালো মানের যেগুলা, ভালো মানের যেগুলা।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra, Dhaka, দ্বিতীয় তলা, আমাদের বিরানব্বই নাম্বার দোকান। যদি কেউ আমাদের শপে আসতে চান চলে আসবেন, যদি কেউ না আসতে পারেন স্ক্রিনে যে নাম্বার দেখানো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো জায়গাতে দেওয়া।
দেওয়া যাবে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, তা আজকে কোনটা ফার্স্টে শুরু করবেন?
ফার্স্টে এটাই। আর বরাবরের মতো কিন্তু প্রথমেই আমি বলি, আমাদের আগের সিস্টেমে থাকছে, অর্থাৎ যে কোনো দুই পিস আমাদের কাছ থেকে নেবেন, ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে, এই সব থেকে, হ্যাঁ, ইসলামী আলাদা সব থেকে যে কোনো দুইটা পারচেজ করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি হুম
কিন্তু কাস্টমারদের একটা প্রশ্ন, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, আবার প্রোডাক্টের প্রাইসটা বেশি ধরবেন কিনা?
না, এটা তো কখনোই এটা হয় না, আর এটা হবেও না।
ওকে ভিউয়ার্স, আপনার যাচাই বাছাই করে দেখবেন, হ্যাঁ প্রাইসটা। ওকে
প্রথমে যে ব্যাগটা আমার হাতে নেওয়া, আমি এই ব্যাগটা আপনাদেরকে দুই বছরের ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবো, মানে এই কাইনি।
ওকে, নামটা কি? কাইনি।
আর এই ব্যাগটা হচ্ছে আপনি যদি লং টেকসই নিতে চান, অনেকে আছে যে লং টেকসই হয় না, তো আজকের ভিডিওর মধ্যে আমি বলবো যে এই ধরনের একটা ব্যাগ আপনি নিতে পারেন লং টেকসই জন্য।
হুম ওকে,
আচ্ছা, আমরা সব ব্যাগ খুলে দেখাতে পারবে না, কারণ লং ভিডিও হয়ে যাবে।
কারণ ইউজ কালেকশন।
প্রত্যেকটা আমি শুরুতেই বলে দিই, আমাদের যতটা এই ভিডিও দেখাবো প্রত্যেকটা ভিডিওর ভিতরে একটা করে বেল পাবেনই, মাস্ট বি।
হুম লং বেল থাকবে, হ্যাঁ লং বেল থাকবে।
সাথে কিন্তু চেম্বার প্রত্যেকটা ব্যাগের এরকমই থাকবে, ভালো স্পেস আছে।
ওকে, মোটামুটি ভালো স্পেস, যেগুলো বড় এগুলো স্পেস।
হ্যাঁ আচ্ছা, এখন আমি শুধু কালারগুলি এবং প্রাইসগুলি, ডিজাইনগুলি দেখাই দেবো।
ওকে, এটার কয়টা কালার?
এটার মধ্যে আপাতত আমাদের কাছে চারটা কালার পেয়ে যাবেন। একটা কালার
চারটা। ব্ল্যাক, একটা হলো এটা কি কালার, পিঙ্কের ভিতরে।
পিঙ্ক কালার,
আচ্ছা, তারপরে এটা হলো ব্রাউন, ব্রাউন বা খাকি কালার, তারপর purple.
খাকি কালার, এ হচ্ছে Pink colour, purple colour.
Okay, price কিরকম এগুলো?
তবে এই প্রোডাক্টটা কিন্তু অসাধারণ চমৎকার। আপনি যদি হাতে না নিন ভাই, একটু হাতে নিয়ে দেখেন কত সফট।
হ্যাঁ হ্যাঁ, খুবই সফট। ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, কিন্তু আমরা চাচ্ছি আপনাদের সবার হাতে পৌঁছে দেবো, এই জন্য একদম ফাইনালি পনেরোশো টাকা রাখবো, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, ফাইনাল প্রাইস পনেরোশো। ওকে
আমি আবার কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যদি কোনোটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট এখনই দিয়ে দেন, দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের হাত আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব। ওকে,
ওকে, নেক্সট আমরা দেখি কি কালেকশন। এরপর
নেক্সট আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার বড়গুলি শেষ করে দিই, ওই পাশে বড়গুলো আছে।
ওকে, বড়গুলো শেষ করে দিই নাকি? আচ্ছা, ওইগুলো আছে ওই সাইডেও।
আচ্ছা, মাঝামাঝি বড়গুলি দেখাই দিব, ঠিক আছে।
ওকে
তো ভিডিওর শুরুতে আমি এই ব্যাগটা আপনাদেরকে দেখাতে চাই। এই ব্যাগটা
ওকে, এটা কি বাঁশ, বাঁশ গাছের নাকি?
এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, অসাধারণ কিন্তু, এমবস, এমবস করা, এমব্রয়ডারি।
আর এই হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির, একদম বাইরের সরাসরি। তো এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে
আর এটার প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো টাকা।
ওকে, একই জিনিস, এর আগে যেটা দেখাইছিলাম ভিতরে মোটামুটি সব সেমই।
হ্যাঁ, শুধু কোয়ালিটির উপর ডিপেন্ডেন্ট হবে এবং প্রাইস।
ওকে, এটা পিঙ্ক কালার, পিঙ্কের ভিতরে এটা হলো স্কাই ব্লু টাইপের, আর হলো ব্ল্যাক কালার।
জি,
এই তো এই তিনটা নাকি?
ব্ল্যাক কালার, তিনটা কালার। জি, প্রাইস থাকবে পঁচিশশো করে, পঁচিশশো করে,
প্রাইস কিরকম? পঁচিশশো করে। হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন অসাধারণ। পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো।
আর ডিসকাউন্ট হবে না?
ঠিক আছে, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চব্বিশশো টাকা করে।
চব্বিশশো। ওকে, চব্বিশশো টাকার ভিতর।
তারপরে এই প্রোডাক্টটা
তারপরে এই যে আরেকটা, হ্যাঁ, মিস আলট্রা নাকি এলিট, এলিটা। আচ্ছা, তো ওকে, এটা হলো ব্রাউন, পিঙ্ক, আর কি কালার আছে?
এলিটা, মিস এলিটা, হ্যাঁ হুম হুম দুইটা কালার, এটা দুইটা কালার।
দুইটাই কালার। আচ্ছা, অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ। জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর প্রাইস তো সাথে সাথে বলা হইতেছে, সকল ইনফরমেশন কিন্তু ভিডিওতে দেওয়া থাকে। অনেকে খালি কমেন্টস করেন যে এটা প্রাইস কত, প্রাইস কত, প্রাইস আসলে ভিডিওতেই দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট, আপনি ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
এটা প্রাইস পঁচিশশো, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশশো টাকার মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ।
চব্বিশশো টাকা। এটা অরিজিনাল চাইনিজ না? ওকে,
ঠিক আছে,
আর প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল থাকবে লং বেল থাকবে।
লং বেল থাকবে। ওয়াও, আমাদের এই প্রোডাক্টটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু,
এই যে আমরা কিন্তু বড়গুলো আগে দেখা দিতেছি, হ্যাঁ। আচ্ছা, এটা অনেকে ভাবতে পারে এটা কি ফ্যাব্রিক্স নাকি?
হ্যাঁ এটা ফেব্রিক্স, এটা হ্যাঁ এটা ফেব্রিক্স এর মধ্যেই, হ্যাঁ হ্যাঁ এটা একদম নতুন আসছে, তো খুবই চমৎকার।
ফ্যাব্রিক্স এর ভিতরে। আচ্ছা, অনেকটা জিন্স কাপড়ের ভিতরে,
মানে যে কোনো অনুষ্ঠানে পার্টিতে কোথাও যাওয়ার জন্য বেস্ট একটা। আপনি হাতে নিলে দূর থেকে আপনাকে লোকটা অন্যরকম মানাবে, রাইট?
অসাধারণ কিন্তু। ওকে, অসাধারণ।
আচ্ছা, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার পাবেন।
তিনটা কালার।
একটা কালার
আচ্ছা, একটা হলো ব্রাউন টাইপের কালার, একটা হলো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, এটা কিন্তু প্রত্যেকটার সাথে পাবেন এই ফুলটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে আছে, সেট করা হয়নি।
হুম, সেট করা হয়নি,
আচ্ছা, তারপর হলো এটা হলো ব্রাউন,
ব্রাউন, খুব সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ। কয়টা কালার বললেন?
এটা তিনটা কালার, একটা কালার, ওইটা আরেকটা ডিজাইন,
তিনটা কালার। ওইটা কি? ওইটা আরেকটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনের ভিতরে তিনটা কালার।
তিনটা কালার, কিন্তু খুবই সুন্দর ব্যাগটি, অনেক সুন্দর।
ওকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিও। অসাধারণ।
প্রাইস একদম চমকে যাবেন শুনলে।
কিরকম?
এটার প্রাইস আছে পঁচিশশো টাকা, আমাদের ভিডিও থেকে নেবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই, পঁচিশশো টাকার প্রোডাক্ট পনেরোশো, কারণটা কি?
পনেরোশো টাকা, চমকে যাবেন পনেরোশো। কারণ হচ্ছে আমরা নিজেরা আনি তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। অন্য জায়গায় কত দিয়ে কিনতে হবে?
এটা রেগুলারলি পঁচিশশো রেট, রেগুলারলি।
অন্য জায়গায়, অন্যান্য শোরুমে?
এটা আরো বেশিও বেচতে পারে, এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের কাছে হচ্ছে এটা রেট মাত্র পনেরোশো টাকা, তবে স্টক সীমিত।
আচ্ছা আচ্ছা, যার যার ব্যক্তিগত ব্যাপার। পনেরোশো টাকা। দ্রুত নক করবেন,
আরেকটা প্রোডাক্ট এটা
দ্রুত নক করবেন, কারণ দুই তিন মাস পরে যদি দেখেন এই মডেলটা থাকবে না, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ থাকবে না, মডেল চেঞ্জ হয়ে যাবে। এই একটা প্রোডাক্ট, এটা আরেকটা।
এই যে এটা হলো আরেকটা, ওইটার ভিতরে ফ্যাব্রিক সবই একই, জাস্ট ডিজাইনটা ভিন্ন।
এই রুমালটা পেঁচানো হয় না, আপনার রুমালটা পেঁচিয়ে নিতে পারেন বা বেঁধে নিতে পারেন, এই যেভাবে করে নিতে পারেন, যার যে সুবিধার্থে।
ওকে, যার যেভাবে ভালো লাগে।
জি,
ওকে, এটারও সেম তিনটা কালার, ব্ল্যাক, ব্রাউন, ব্রাউনের ভিতরে লাইট ডিপ।
সেম তিনটা লাইট ডিপ,
আচ্ছা, তো ঠিক আছে, এগুলো সেম প্রাইস পনেরোশো টাকার ভিতরে
সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। প্রোডাক্ট হাতে পাইলে যদি আপনার পছন্দ না হয় রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নেই।
রিটার্নের অপশন আছে। আচ্ছা, এবার আমরা একটু ছোটোর দিকে আসি।
একটু দামের মধ্যে চলে আসি,
ওকে,
আরো একটু ডিজাইন অন্যরকম।
আরেকটা ডিজাইন নাকি?
হুম
আচ্ছা, এটা হ্যান্ডেল নেই, মানে হাতে ধরার হ্যান্ডেল নেই, বাট এটা হলো চেনের ভিতরে।
হুম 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 চেনের ভিতরে এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা একটা খুলে দেখে, হ্যাঁ ব্যাগটার অপশনটা একটু না দেখালে বুঝবেন না।
ওকে,
এটা হচ্ছে ডাবল চেম্বারের, সাথে কিন্তু এক্সট্রা আবার বেল্ট থাকবে।
হুম হুম, বেল্ট প্রত্যেকটার সাথে একটা করে লং বেল্ট থাকবে।
মানে এটা কিন্তু সিস্টেমটা আমি আপনাকে আচ্ছা ভিতরটা দেখাই। সিস্টেম কিন্তু এটা আছে, লংও আছে,
লংও করতে পারবেন, শর্টও করতে পারবেন,
তারপরে আবারও এক্সট্রা বেল দেওয়া আছে, সাইড বেল আবার এক্সট্রা দেওয়া আছে।
আবার সাইড বেল্টও আছে। ওকে
তাহলে বুঝতে পারেন যে ব্যাগটা এটা কেমন হইতে পারে।
ওকে, অসাধারণ। এটা কি একটাই কালার?
হ্যাঁ, এটা একটাই কালার।
আচ্ছা, একটাই কালার আছে।
না না, কালার তিনটা, কালার তিনটা।
ও, কালার তিনটা আছে এখন আছে।
হ্যাঁ কালার আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন এখনো।
এটা কিন্তু ডাবল চেম্বার। আচ্ছা, আমি এখন শুধু আমি আপনাদেরকে
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি এই যে চেনের গুলো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নষ্ট হলে রিটার্ন নতুন পাইয়ে যাবেন আর।
ওকে,
তবে সময় আছে এক বছরের ভিতরে, এক বছরে।
এক বছর, এক বছরের ভিতর যদি কোনো প্রবলেম হয় ওটা আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা যদি অনেক মনে করতেন ভাই আমি তো ঢাকার বাইরে নিচ্ছি, আমি কিভাবে আপনি হ্যাঁ আপনি আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন।
আপনি পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিলে আবার ভাই আবার রিটার্ন করবে। ওকে, এটা একটা কালার, এটা হলো কি chocolate, chocolate colour, brown colour, আর কি black colour.
একটা কালার chocolate,
Okay, black colour, তিনটা কালার, প্রত্যেকটার একদম তিন চারটা করে কালার।
black colour. কিন্তু
প্রাইস কিরকম?
যারা একটু যারা একটু কোয়ালিটি নিতে চান এই ব্যাগটা দেখে দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে আসলে মূলত প্রাইস ছিল বত্রিশশো টাকা, মানে রেগুলারলি প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, কিন্তু আমাদের চ্যানেলতে যারা নেবেন মাত্র ছাব্বিশশো টাকা রাখবো, ছাব্বিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো। ওকে
তার মানে আপনারা তো বুঝতে পারেন ইসলামিয়া লেদার মানে সবসময় একটু প্রাইস কমে থাকে এবং কোয়ালিটি অন্যরকম থাকে।
ওকে, আরো অত অফার আছে যে দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
যে কথায় না কাজে কিন্তু, কথায় না কাজে কিন্তু কোয়ালিটি।
ওকে, নেক্সট আমরা দেখি,
নেক্সট আমরা দেখাবো আপনাদের একটা প্রিয় প্রোডাক্ট গুচির লোগো।
এই যে দেখেন সুন্দর কিন্তু একটা ডিজাইনের, হ্যাঁ একদম ছোটর ভিতরে।
জি,
দুই সাইডে দুইটা চেম্বার রাখার অপশন আছে, মাঝখানে একটা জিপার, ওকে, লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট।
আবার এখানে জিপার আছে, আবার লং বেল্ট আছে। হ্যাঁ আচ্ছা, এই ব্যাগটা অসাধারণ সুন্দর, হ্যান্ডি একটা প্রোডাক্ট।
অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ হ্যান্ডি একটা প্রোডাক্ট। ওকে, এটার ভিতর কয়টা কালার?
তিনটা কালার, ব্ল্যাক কালারটা কি খোলা হয়নি মনে হয়?
একটা চকলেট, আর এটা হলো লেমন, লেমন কালারই তো নাকি লেমন, আরেকটা এটা কি কালার বলা হয়?
হ্যাঁ, এটা হচ্ছে master colour.
Master colour.
Black কালারটা আছে তো খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারটা মনে হয় এরকম না?
আচ্ছা ব্ল্যাক এরকম, হ্যাঁ ব্ল্যাক এরকম, আচ্ছা ঠিক আছে।
এরকমই হবে ব্ল্যাক কালার, এটা অন্য। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিব পনেরোশো টাকা, কিন্তু ইসলামিয়া লেদার নাম যারা বলবেন এই যে ব্ল্যাকটা, তাদের জন্য এক হাজার টাকা।
পনেরোশো টাকা। হুম, আর এক হাজার টাকা। আমাদের চ্যানেলের নাম বলবেন এবং শোরুমের নাম বলবেন, রেফারেন্স দিবেন, এক হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
নাহলে নাহলে কিন্তু এগুলো বারোশো তেরোশো কিন্তু সেল করা হয়, পনেরোশো অফলাইনে, মানে সরাসরি শোরুমে আসলে পনেরোশো টাকায় সেল করা হয়।
মাথা নষ্ট ভাই, এক হাজার ভাই, পনেরোশো টাকা রেট, এটা পনেরোশো টাকা রেট, পনেরোশো টাকা রেট,
ওকে, দ্রুত নক করবেন,
মাত্র পনেরোশো টাকা। এখন পনেরোশো না কিন্তু, আপনারা অনলাইনে যারা নেবেন তাদের জন্য এক হাজার, এক হাজার, হ্যাঁ এক হাজার
তাদের জন্য রেফারেন্স দিতে হবে আমাদের চ্যানেল এবং শোরুমের নাম বলে। এটা হলো আরেকটা মডেল না, আরেকটা ডিজাইন।
মডেল। এই যে অনেকে মনে করতে পারেন একই না, এক না, এটা হচ্ছে রাউন্ড আর এটা হচ্ছে একটু নৌকা ডিজাইনের মধ্যে।
এটা কিন্তু সোজা একটু নৌকা ডিজাইনের মতো। হ্যাঁ, যেহেতু এখন নৌকা নাই, সমস্যা নেই।
আচ্ছা, এটা কাল <laughs> নৌকা হারিয়ে গেছে।
আহ এটারও চারটা কালার না, master colour, master colour.
চারটা colour,
আর এটা হলো কি কালার বলা, গ্রে।
গ্রে কালার। হুম, প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটা সেম সেম প্রাইস। ওকে, বারোশো, বারোশো না এক হাজার? এর আগেরটা কত বলছিলেন?
ও এটাও এক হাজার দিব।
এক হাজার দিয়ে দেন, তাহলে আরো দাম কম।
এটা কিন্তু ফেব্রিক্স এক না
এটা এটা তো জারা, জারা, এটা এটা তো জারা ব্র্যান্ড, আর এটা হলো গুচি।
ভাই, আমি কই বেশি, আপনি এখন কম। এটা কোনটা?
এটা হ্যাঁ, নামটা ভিন্ন।
গুচ্ছি একই, একই প্রোডাক্ট একই। এটা প্রথম লটের আসছিল, এখন লটের আসছে যে গুচি, মাত্র বারোশো।
আচ্ছা, ডিজাইন একই। আচ্ছা, এক হাজার বারোশো তো আগেরটা বললেন।
দাম ঠিক আছে, আপনার কথাই দিয়ে দিলাম, কাস্টমার জিতে যাক।
ওকে, ও আগেরটা তো এক হাজার ছিল, এটাও সেম এক হাজার টাকাই।
আচ্ছা এক হাজার। তারপর আরো একটা ইউনিক ডিজাইন,
ওকে, এই যে এটাও কিন্তু এই যে ফার্স্টে যেটা গেছিলাম এর আগে। ওকে, মিস অ্যালিটা, এটারও আহ কয়টা কালার?
এটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার না? ওকে, অসাধারণ কিন্তু তিনটা কালার।
এটা একটু খুলে দেখাইতে হয়, আপনারা অনেক সময় বুঝতে পারবেন না।
হুম হুম ওকে,
এই যে এটা খুললে এখানে একটা চাপ দিলেই, এই যে এভাবে চাপ দিলেই খুলে যাবে কিন্তু এই পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এর double chamber, double chamber.
double chamber. Okay,
Price কিন্তু যাচ্ছে ছাব্বিশশো টাকা, রেট কিন্তু বত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকার।
ছাব্বিশশো টাকার ভিতরে। এটা ছাব্বিশশো না? বত্রিশশো টাকা আপনার রেট অফলাইনে, কিন্তু অনলাইনে ডিসকাউন্ট দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকার ভিতরে।
হুম, ছাব্বিশশো টাকা।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে এটা
ওকে, এই যে এটা কিন্তু আরেকটা কুকি ডিজাইনের ভিতরে, কুকিজ,
ভাই, এই ডিজাইনটা খুব সুন্দর একদম, যারা একটু শর্টকাটের মতো এইভাবে নিতে চায় তাদের জন্য কিন্তু সুন্দর।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারাও মানাইছে ভালো।
না, পাঞ্জাবের সাথে মানায় নেই।
এটা কিন্তু এটা কিন্তু অনেক সফট, আর সাথে কিন্তু এটা লং বেল পাবেন,
ওকে, লং বেল্ট, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে।
লং পাবেন। আচ্ছা, ডিজাইনটা দেখেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে, ডিজাইন কিন্তু ডিজাইন একই, কালার হলো তিনটা, ব্ল্যাক, পিঙ্ক এবং ব্রাউন টাইপের,
এক এক কালার তিনটা, অনেক সফট। যারা একটু সফটের মধ্যে খোঁজেন, যারা একটু সফট খোঁজেন তাদের জন্য এই ব্যাগটা।
একদম সফট। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস মাত্র আগের রেটটা থাকছে চব্বিশশো টাকা করে, চব্বিশশো করে
চব্বিশশো টাকা। ওকে, চব্বিশশো টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে লং বেল্টও আছে কিন্তু।
অবশ্যই। তারপরে আমরা
আচ্ছা, তারপর আবার একটু ছোটর দিকে আমরা চলে আসি।
ছুটে আসে, আমাদের এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার আছে, কিন্তু কালার গুলি খোলা হয় নাই, সে কালার গুলি আপনাদেরকে দেখাই দিব।
এটার ভিতরে পাঁচটা কালার, অসাধারণ হ্যান্ডি একটা প্রোডাক্ট ছোটর ভিতরে।
আচ্ছা, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, আপনারা মেসেজ দিন, আমরা কালার গুলি দেখাই দিব।
ওকে, পাঁচটা কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এই কালারটা এই কালারটা হবে।
ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, স্কাই ব্লু, ব্রাউন, তারপরে এটা কি অ্যাশ কালার।
আচ্ছা,
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আমাদের এটা এই ব্যাগটা,
আচ্ছা, এটা আমরা একটু শেষ করি আগে নাকি?
আচ্ছা এটা শেষ করে দিই। আচ্ছা, কালারগুলি আমরা আচ্ছা দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে, কালার চাই আমরা দেখাই দিব। আচ্ছা কালার দিয়ে দিব।
কালার দেওয়া যাবে, অলরেডি চারটা কালার।
আচ্ছা, এরকমই কালারগুলি হবে, ডিজাইনটা ভিন্ন হবে, ডিজাইনটা ভিন্ন হবে।
ও, এটার ডিজাইনটা ভিন্ন, এই দুইটার ডিজাইন একরকম, আবার এই দুইটার ডিজাইন একরকম, হ্যাঁ, কিন্তু সাইজ একই,
হুম হুম এটারও সেম কালার এটা হবে, এটারও সেম কালার এটা হবে, ব্ল্যাক সেম কালার হবে।
সেম কালার গুলো আছে। আচ্ছা, এগুলো তো হবে, এগুলোর সাথে
না না, এগুলোর সাথে এটা হবে না, এগুলোর সাথে এটা লেখা থাকবে
প্যারাডো কি প্যারাডো নাকি?
হুম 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 হুম
আচ্ছা, তো এটার সাথে রিবন আছে, প্রত্যেকটার সাথে রিবন আছে, সমস্যা নেই।
জি থাকবে। হ্যাঁ,
ওকে, আমরা একটা ভিতরে দেখাবো নাকি একই সব না?
এই একই ভিতরে, সময় অল্প, এমনি লং হয়ে আছে মনে হয় ভিডিওটা।
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। ওকে, এটাও সেম প্রাইস ষোলোশো টাকা। ওকে, কালার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। আর এই ব্যাগটা কিন্তু ভাই কি কমো, ব্যাগটা আনার আগে শেষ হয়ে গেছে video.
তারপর আমরা দেখি একদম ছোটর ভিতরে Twenty four কে গোল্ড নাকি?
না, মিছা কথা।
মিছা কথা। ওকে,
আচ্ছা, এটার সাথে কিন্তু বেল থাকবে,
এটা কিন্তু চেম্বার আছে, চেম্বার কয়টা? সেটা একটা, জিপারের একটা।
চেম্বার অনেকগুলো আছে, এখানে ছোট গাছ থাকছে।
আচ্ছা, এটারও কালার আছে নাকি?
তবে সব মিলে এটা তিনটা কালার হবে, অফ হোয়াইট, সাদা, পিঙ্ক কালার, এই কালার, তিনটা কালার হবে।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে
আমার ভিডিওর আগে শেষ হয়ে গেছে, আবার রিএক্সট্রা হয়ে যাবে।
ওকে, প্রাইস কিরকম এটা?
ভিডিও ছাড়া মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি। এই যে আবার একটু ছোটোর ভিতরে একটু লম্বা বেশি।
ভাই এই ব্যাগটার যে কি চমৎকার চলছে কালার গুলা আপনি দেখলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটারও লং বেল্ট আছে, প্রত্যেকটারই লং বেল্ট, শর্ট বেল্ট সবই আছে।
আচ্ছা, ভিতরে আমরা খুলি নাই, এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে এরকম স্টাইলিশ বেল থাকবে, এই যে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও থাকবে
হ্যাঁ, আমি আপনাকে বুঝাই দিই, এই যে এখানে কয়টা কালার, তিনটা কালার না?
এটার, হ্যাঁ, এটার তিনটা কালার, এটারও এই ডিজাইনেরও তিনটা কালার, সেম তিনটা কালারই হবে।
হ্যাঁ, এই সেমই কিন্তু এই তিনটা কালার হবে, এই সেম তিনটা কালারই হবে। হ্যাঁ
ওকে, দেখেন ডিজাইনটা পার্থক্য আছে, এটা এরকম ডিজাইন আর এটার কিন্তু এরকম ডিজাইন, সেম কালারটা এটারও আছে। আচ্ছা, প্রাইস কিরকম?
জি, প্রাইস থাকবে দুই হাজার,
দোনোটার একই প্রাইস, দুই মডেলের।
একই প্রাইস, দুইটা বেল্ট আছে।
ওকে, দুইটা বেল্ট আছে কিন্তু ভিতরে লং,
হুম, দুইটা বেল্ট থাকবে। এই বেল্টটাও কিন্তু অন্যরকম, এটা লং, হ্যাঁ এটার মতো সেম, এটারও কিন্তু বেল আছে।
এটা কিন্তু শর্ট বেল্ট। হ্যাঁ, এই যে এটার মতো, এটার মতো শর্ট বেল্ট। আচ্ছা, দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার।
ছোট হইলেও জাল বেশি নাকি? দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই সবাই কিনতে পারবে না? অবশ্যই পারবে।
বর্তমানে যে পরিস্থিতি, একটু ডিসকাউন্ট করে দিন, যাক নক করলে ডিসকাউন্ট করে দিন,
আপনি তো সবসময় আমার দরদি কোন, আমি দরদি বানাই দান দিলাম,
না কাস্টমারের চিন্তা তো করতে হবে। আচ্ছা, নেক্সট আমরা দেখি
দিয়ে দিলাম। কত দিন জানেন?
কত?
মাথা নষ্ট ঘুরে পড়ে যাবে, মাত্র আঠারোশো।
আঠারোশো। ওকে, দুইশো টাকা অলরেডি ডিসকাউন্ট কিন্তু আঠারোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাগগুলো।
আঠারোশো দিয়ে দিলাম। তারপরে এই যে একটা জিনিস আপনি চাইলে হাতের মুঠে নিয়ে নিতে পারেন, মানে হাতের মুঠে নিয়ে নিতে পারেন,
এটা এটাতেই আবার পুরো আনকমন একটা ডিজাইন। হ্যাঁ, একদম সফটের ভিতরে, একদম হ্যান্ডি।
এটা হাতের মুঠে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু সিলভার কালার নাকি?
সাথে কিন্তু একটা লং বেল আছে।
লং বেল্ট তো প্রত্যেকটার সাথে থাকবেই। আচ্ছা, এটার দুইটা কালার না?
রাইট,
ওকে, আনকমন, আনকমন যারা চাচ্ছেন ছোটর ভিতরে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
লং বেল্ট তো আছে।
লং বেল তো থাকবে বারোশো টাকা।
আচ্ছা, তারপর আমরা দেখি।
এই ছেলেপেলে, এটার কালার কোথায়? এটার কালার ডিজাইন আছে, তিনটা কালার আছে, ডিজাইন আছে।
ওকে, এটারও তিনটা ডিজাইনও আছে, তিনটা কালারও আছে।
হ্যাঁ মাত্র এই যে ভাই, এই কালার এটা ভাই অন্য ব্যাগ দেখাইতেছে ভাই, ব্যাকপ্যাক না, এগুলো দেখে এটা প্রাইস দুই হাজার ভাই, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, এই যে এই সাইডে আছে। হ্যাঁ, এটা আবার ব্যাকপ্যাক কেন? ব্যাকপ্যাক দেখাবেন? আচ্ছা, প্রাইসটা বলেন ভাই, এটা কালার আছে বুঝতে পারতেছে, দুই হাজার টাকা। আচ্ছা, তারপর আর কি আছে?
সাথে এটার বেলটা কিন্তু আমরা দেখাইতে পারি না, এই বেলটা কিন্তু বেনি বেল, সাথে কিন্তু দুইটা বেল।
এই যে পুরো বেনি। আচ্ছা, ওকে, এটা এত ওয়েট কেন ভাই?
আর তারা ওরা করলাম। আচ্ছা ঠিক আছে, এটা ভালো জিনিস যে।
আচ্ছা, ভালোর কারণে ভিতরে কিছু আসেনি ভাই?
হুম, না ভিতরে কিছু নাই, ব্যাগ ভালো যে, মানে আমরা দেই সবসময় ভালো মানেরটা, কোয়ালিটি।
ও, এটা ওয়েট আছে এবং হার্ড, একটু একটু হার্ড টাইপের।
হ্যাঁ এটা ব্যাগ সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো টাকা ফাইনাল প্রাইস, সবাই যেন নিতে পারে, আনকমন।
সতেরোশো টাকা। ওকে, ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন, এই যে পুরো টোটালি আনকমন যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, আমরা একটু অন্যগুলো টাচ দিয়ে দিই।
ভাই ভাই টাচ কি দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলা ব্যাকপ্যাক, এগুলা তো ভাই আমার জীবনে যা বেচছি মানে ইতিহাস নেই। আচ্ছা যাক, আবারও দেখাইলাম ইউজ পরিমাণ এগুলা।
আমাদের এই চ্যানেল কিন্তু হিউজ পরিমাণে কিন্তু জিনিসগুলো ভালো হয়েছে।
আচ্ছা এটাতে কিন্তু তিনটা বেল থাকে, আর এটার মধ্যে কালার হবে তিনটা, এই যে pink colour, purple colour, black colour.
তিনটা বেল্ট। আচ্ছা, purple ডিজাইনটা একটু পার্থক্য আছে না ফ্রন্ট সাইডে?
এই ডিজাইনেরও সেম তিনটা কালার, এই ডিজাইনের সেম তিনটা কালার।
এই ডিজাইন। ওকে, প্রাইসটা বলে দেন।
মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, ছোটর ভিতরে যারা ব্যাকপ্যাক চাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু ব্যাক সাইডের যে বেলগুলো এটা আলাদা অ্যাটাচ করে নিতে হবে, ভিতরে আছে।
আর এই ব্যাগটা তো আর দেখাইতে সময় পেলাম না, কারণ হচ্ছে তার
হিউজ কালেকশন ব্যাগের, লেডিসের জগতের সব কালেকশন কিন্তু আছে।
এই ব্যাগটা দেখলে সবারই পছন্দ হবে। এটা সাদা কালারটা দেখি কি সুন্দর, মানে কি যে সুন্দর।
অসাধারণ। নাই নাই এখন নাই।
এটা খুলতে ভাই দশ মিনিট সময় লাগবে, দরকার নেই আপনার মেসেজ।
ও আচ্ছা, সময়। এটা কালার আছে, কয়টা কালার?
এটা কালার তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। ওকে, প্রাইস কিরকম এটার?
প্রাইস মাত্র সতেরোশো টাকা, ষোলোশো টাকা রাখবো, ষোলোশো টাকা।
সতেরোশো টাকা, ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা ফাইনাল প্রাইস।
ঠিক আছে ভাই, আর দেখাইলাম না, অনেক হয়ে গেছে।
ওকে, তাহলে আজকে এই পর্যন্ত ভিউয়ার্স। হিউজ কালেকশন, এই যে ব্যাগের দেখেন হিউজ কালেকশন, খালি সরাসরি শোরুমে চলে আসবেন।
আর শোরুমে আসতে না পারলে অনলাইনে নেবেন। অনলাইনে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
রাইট
আর দুই পিস যদি নেন, বান্ধবী বা রিলেটিভ বা নেবার যা খুশি, দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভাই অনেক লেট হয়ে গেছে ভাই, আর কথা কওয়া লাগবে না।